আসসালামু আলাইকুম চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা স্মার্ট সুন্দরী পাত্র জন্য আর যেন পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম দীপালী আক্তার পাত্রীর বয়স একত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি পাত্রীর গায়রং উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন ছাপান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্মস্থান পাত্রী একজন মুসলিম আর পাত্রীর নিয়মিত নামাজ ভক্ত করেন তবে হ্যাযামিনা পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইস এসি পাত্রীর বৈভিক অবস্থা ডিভুর্সি পাত্রীর ডিবসি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান গাজীপুর পাত্রীর বর্তমান ঠিকানা গাজীপুর নিজের বাড়ি পাশতলা পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল পাত্রীর দ্বিতীয় বিয়ে করতে আগ্রহী না পাত্রীর শারীরিক অমানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পার্থ্রকে বলা হবে পাত্রীর ফ্যামিলি ডিটেলস শুধুমাত্র পার্থ্রকে বলা হবে প্রিয় ভাই এ বয়স পাত্রী এমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বৌমারা গেছে এমন কক্ষে চাচ্ছেন পাতৃপক্ষ সন্তান থাকলে চলবে না পাত্রকে বসে ভদ্র ও নামাজি হতে হবে পাত্রকে বসে স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রকে বসে পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাসপোর্ট ইঞ্চি হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রের গায়ের রং শ্যামলা হবসাতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ তবে একটু রোমান্টিক স্মার্ট হতে হবে পাত্রকে বসে অদম্পায় রুচিশীল হতে হবে পাত্র বসে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এত তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভরসি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুজু সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার